নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, গোষ্ঠীবাদী অপরাজনীতি নিপাত যাক, মানবতা মুক্তি পাক। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই। আমরা সংখ্যাগরিষ্ঠ ছাত্র সমাজ যদি নিম্নলিখিত দাবিগুলোর ভিত্তিতে ঐক্যবদ্ধ হই এবং তারই পরিপ্রেক্ষিতে তারা যদি আমাকে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের ভিপি প্রার্থী তাহমিনা আক্তারকে ভোট দেয়, তাহলে আমি নিচের বিষয়গুলো বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমার ইশতেহারের শুরুতে যে বিষয়টি আমি দেখেছি, শিক্ষার্থীদের সবচেয়ে বেশি দাবি যেটা, যে আমাদের দীর্ঘ একটা সময় গ্যাপের পরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা জানি প্রতি বছরই ডাকসু নির্বাচন হওয়ার কথা, কিন্তু বিভিন্ন কারণে দলীয় আধিপত্য হোক, সেটা আমাদের প্রশাসনের ব্যর্থতা হোক, আমাদের ডাকসুটা প্রতি বছর সংগঠিত হচ্ছে না। তো আমি আমার ইশতেহারে সবার প্রথমে যে বিষয়টি গুরুত্ব দিব, সেটা হচ্ছে প্রতি বছর ডাকসুটা নিশ্চিত করব ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত আমরা আমাদের সহপাঠী, সিনিয়র, জুনিয়র অনেকের সাথে কথা হয়েছে এবং তাদের যে বিষয়টি, তারা দলীয় আধিপত্য মুক্ত একটি সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা ক্যাম্পাস চায়। তারই পরিপ্রেক্ষিতে আমার দ্বিতীয় ইশতেহারে আমি লিখেছি, দলীয় আধিপত্য, দলীয় জবরদখল ও দলীয় সংঘাতমুক্ত ক্যাম্পাস, যেখানে রাজনীতি কোনো কাদা ছোড়াছুড়ি থাকবে না। আমি আমার আদর্শটা তুলে ধরবো, আরেকজন যে আদর্শ ধারণ করে সে সেটা তুলে ধরবে এবং সেটা একাডেমিক চর্চার মাধ্যমে, কখনোই কাদা ছোড়াছুড়ির মাধ্যমে না। কে কি করে, আমি নিজে উপরে উঠবো, কিন্তু অপরকে নিচে নামানোর ধান্দা আমার নেই। তো তারই পরিপ্রেক্ষিতে আমি এমনই একটা ক্যাম্পাস করব যেখানে সবাই মুক্ত স্বাধীনভাবে যার যার চেতনা, স্বাধীন মতামত, ধর্ম, পথ, সংস্কৃতি সবকিছু নিয়ে স্বাধীনভাবে চলতে পারবে। এবং পরবর্তীতে যে বিষয়টি উল্লেখযোগ্যপূর্ণ সেটা হচ্ছে মুক্ত জ্ঞান চর্চা ও স্বাধীন জীবন বিকাশে শান্তিপূর্ণ নিরাপদ ক্যাম্পাস ও নিরাপদ হল। আপনারা জানেন ইতিমধ্যে জুলাই গণ অভ্যুত্থানের পরে যেখানে বেশিরভাগ শিক্ষার্থীদের চাওয়া ছিল যে হলগুলোতে যে দলীয় রাজনৈতিক দলের যে শাখা কমিটি এগুলো থাকবে না, কিন্তু ইতিমধ্যে আপনারা অবগত আছেন একটা দল তাদের হচ্ছে বিভিন্ন হলে কমিটি দিয়েছে এবং ইতিমধ্যে আমরা এটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং পরবর্তীতে যেন কোনো দল, কোনো রাজনৈতিক দল তাদের যে কমিটি বা হচ্ছে ওইরকম এগুলি দলীয় কার্যকলাপ হলগুলোতে পরিচালনা করতে না পারে, সেই বিষয়ে আমি আমার সর্বোচ্চ জোর দিয়ে কাজ করব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক পক্ষপাতিত্ব।
আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে নির্বাচনী প্রচারণার কার্যাবলী বিভিন্ন ক্ষেত্রে কয়েকটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। তারা বিভিন্ন আচরণবিধি লঙ্ঘন করার ফলেও তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ প্রশাসন নিচ্ছে না, বা নিলেও সেটা যেরকম স্ট্রিক্ট হওয়ার কথা সেরকম স্ট্রিক্টলি নিচ্ছে না। তো তারই পরিপ্রেক্ষিতে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক মণ্ডলী ও ছাত্র সংসদকে সব ছাত্রছাত্রী সবার কল্যাণে সবার প্রতিনিধিত্ব করতে হবে। যে দল থেকেই নির্বাচিত হোক, দলীয় বৈষম্য করা যাবে না। সকল পরীক্ষার ফি বন্ধ করতে হবে। এবং আপনারা জানেন, প্রতি বছর আমাদের ইয়ার চেঞ্জের পরে যে ভর্তি ফি, এটা মোটামুটি একটা ভালো অঙ্ক। এবং আমরা এখানে যারা শিক্ষার্থী হিসেবে আছি, সবাই এলিট ক্লাস থেকে আসে, বেশিরভাগই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী থেকে উঠে আসা এবং প্রতিদিনই তাদেরকে টিউশন ফি এবং বিভিন্ন বিষয়ে খুব মানে মেন্টালি, ফিজিক্যালি প্রেশারের মধ্যে থাকতে হচ্ছে। তো দেশের মধ্যে বিভিন্ন সেক্টরে আমরা দেখছি কত দুর্নীতি হচ্ছে, কোটি কোটি, লাখ লাখ কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। তো আমি মনে করি সেখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যদি এই পরীক্ষার ফি অথবা ভর্তি ফিটা বাদ দেওয়া হয়, তাহলে এত বেশি ক্ষতির সম্মুখীন হতে হবে না। তারই পরিপ্রেক্ষিতে আমি সকল পরীক্ষা এবং ভর্তি ফি, যারা হচ্ছে ইয়ার চেঞ্জের সময় যে ভর্তি ফিটা দেয়, সেটা বন্ধের জন্য কাজ করব। ছাত্র সংসদ তহবিলের দুই তৃতীয়াংশ গরিব ছাত্রছাত্রীদের কল্যাণে ব্যয় করতে হবে। তারপর যে বিষয়টি, সেটা হচ্ছে আসন, শিক্ষক ও আবাসিক হল বাড়াতে হবে। সকল প্রকার কোটা বন্ধ করতে হবে। বেশিরভাগ ডিপার্টমেন্টে আমরা যে বিষয়টা খেয়াল করি যে ক্লাসের ব্যাপারে আমরা হচ্ছে ক্লাস পাই না, ক্লাসরুম পাই না ক্লাস করার জন্য। হয় কি একটা কমন ক্লাসরুম থাকে যেখানে বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লাস হয়। তো এত এত টাকা বাজেট হয়, তো সেগুলোর বাস্তবায়ন কোথায়? তো তারই পরিপ্রেক্ষিতে আমি হচ্ছে পরবর্তীতে যে বিষয়টাতে জোর দেব সেটা হচ্ছে আসন ব্যবস্থা নিশ্চিত করা প্রতিটা শিক্ষার্থীদের জন্য। আপনারা জানেন, প্রতি বছর বিগত সময়গুলোতে আমরা দেখেছি আসন সংকটের সমস্যার কারণেই কিন্তু দলীয় রাজনীতির যে অনুগ্রহ সেগুলো আমাদের গ্রহণ করতে হচ্ছে এবং সেখানেও মূল দোষ আমি দিব প্রশাসনের রাজনীতি। কারণ প্রশাসন যদি চাইতো যে শিক্ষার্থীদের প্রতি বছর আসনের বিষয়টি নিশ্চিত করবে, তাহলে তারা সেটা যদি নিশ্চিত করতো, তাহলে তাদের কখনোই দলীয় রাজনীতির যে সহানুভূতি, যে সাহায্য, সেটা নিতে হতো না। তো সেটা নিতে না হলে তাদের কিন্তু তাদের পিছনে পিছনে ঘুরতে হতো না, তাদের ক্যারিয়ার, এডুকেশন, শিক্ষার্থীদের শিক্ষাবান্ধব পরিবেশ সেটাও নষ্ট করতে হতো না। তো তারই পরিপ্রেক্ষিতে আমি শিক্ষকদের দলীয় রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কেবলমাত্র শিক্ষক হিসেবে সবাইকে যেন সার্ভ করে, সবাইকে যেন ট্রিট করে, এই ক্যাম্পাসে যেন তাদের কেবলমাত্র